দেখেন ষাট বছরে ছয়ষট্টি বছরে আজকাল নিহা বিহা আসা আরম্ভ করছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানায় আরম্ভ করছে আজকের কৌতুক। কৌতুকটা হলো এরকম, আসলে তো গল্প আকারে কৌতুক বলা হয়। কৌতুকটা এরকম যে বাইশ বছরের চেংড়ি আর ছয়ষট্টি বছরের বুড়ার মানুষের ধইরা বিয়া দিছে। অবশ্য তারা দুজনেরই সম্মতি আছিল, কিন্তু ঢোল ফাটাইছে আগে এই বুড়ার পক্ষ থেকে। বুড়ায় এনে আইসে গেছে, বুড়া আবার কি করছে, ছোট থেকে পড়াশোনার যা খরচ আছিল, যাবতীয় খরচ আছিল চালায়া চালায়া গেছে। এই যে বুড়ার প্রতি যে নানা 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 একটা ডাক আছিল, এই নানায় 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 কিন্তু একেবারে লাস্টে বিয়া কইরাই নিল। এর অর্থ এখন কি বুঝলেন সেটা আপনারাই বুঝুন। নাহলে বাইশ বছর আর কোনো ছয়ষট্টি বছর, হ্যাঁ তো এক ঠেক কব্বরে গেছে, তার সত্ত্বেও কি করতেছে এখন কইতাছে যে আমি বিয়া করছি, এই দেখো এই যে আমার টলটলা বউ, আর কিছুদিন খুব বেশি বছর খানিক গেলেই আমার একটা বেটা হবো। হে বুড়াও দেখো কি ধরনের কথাবার্তা আরম্ভ করে দিচ্ছে। তাই বন্ধু বন্ধু বানাবেন কিন্তু সঠিক বন্ধু বানান, কিন্তু এই ধরনের ক্যাচড়া বন্ধু বানান না। বুড়া বয়সে নড়াচড়া আরম্ভ করে দিছে, চ্যাংরা বয়সে কি করছে এ নুচ্চা বুড়া, নুচ্চা বুড়া কি ভালো, নুচ্চামি করতে করতে এতদিন পার করছে, এই যে এখন আরম্ভ করছে নাতিনেরে বিয়া কইরা নিয়ে বসে থাকলো। তো এই যে পড়াশোনার খরচ করছে, নানা নানা কইছে, খুব আদর করছে, এই যে লাস্টে দিল বাস ঠেলে। যারা নাকি দর্শক আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, বাচ্চা কাচ্চা পড়াইবেন, টিউশনের মাস্টারের থাকুক বা বাইদো থাকুক, সব ক্ষেত্রে বা স্কুলে গেল বা নানির বাড়ি গেল, মামার বাড়ি গেল, নতুবা খালার বাড়ি গেল, আহনের চাচার বাড়িতে গেল, যার বাড়িতে না যাক, কিন্তু আসলে ছেলে মেয়েকে খুব সাবধানে চোখের চোখে নজরে নজরে রাখবেন, নইলে দেখবেন যে একটা অঘটন ঘটাইতে কিন্তু টাইম বেশি লাগে না, অঘটন ঘটতে কিন্তু টাইম লাগে না। তাই সাবধানতা অবলম্বন করবেন, দেখবেন যে দিনকাল তাদের ভালোই যাবে।